মোহাম্মদ নুরুল ইসলাম, বাড়ি সোনাপুর, রামগঞ্জ, লক্ষ্মীপুর। 3 নম্বর যাকে পাগড়ি প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ ফয়সাল হোসেন। হাফেজ মোহাম্মদ ফয়সাল হোসেন, পিতা মোহাম্মদ মনির হোসেন, বাড়ি মির্ধাবাড়ি, রামগঞ্জ, লক্ষ্মীপুর। এগুলি অনেক আনন্দের বিষয়, প্রাঞ্জল্য বিষয়। এটাই আপনার আমার জন্য আজকের মাহফিলের সার্থক। আমরা সকলেই আমাদের সন্তানদেরকে দুনিয়াতে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আমরা যেন পরকালে তাদের মাধ্যমে পার পেতে পারি, এই জন্য সন্তানদেরকে, একটা সন্তান কোরআনের হাফেজ হওয়া এটা পিতামাতার জন্য অনেক গৌরবের বিষয়। এটা আমার আপনার জন্য এর চাইতে পৃথিবীতে খুশির আর কোনো সংবাদ হতে পারে না। এই জন্য যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করছেন, আমরা যারা করতে পারি নাই, যা হয়ে গেছে হয়ে গেছে, বর্তমান যাদের সন্তান আছে, ছোট আছে, আমরা দ্বীনি মাদ্রাসাগুলিতে, কওমি এদারাগুলিতে আমরা ভর্তি করে দিব। আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানগুলিকে কোরআনের হাফেজ, হক্কানি রব্বানি আলেম হিসেবে হতে পারে, আমরা সকলে দোয়া করি। আপনারা সকলে চেষ্টা করবেন পিতামাতা হিসাবে, গার্জিয়ান হিসাবে আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া। এই মাদ্রাসাগুলিতেই আল্লাহ তাআলার রহমতে, ফজল ও করমে, শিক্ষকদের শ্রমে, কমিটিদের উদ্যোগে মাদ্রাসাগুলিতে এই কোরআন হাফিজদের মেহনত করা হয়। আপনারা সকলেই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি দিবেন, এটা আমাদের কাম্য। এখন আমাদের সম্মুখে ওয়াজ করবেন বিশেষ মেহমান, সুদূর ঢাকা থেকে আগত প্রখ্যাত আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি হুসাইন মাহমুদ আল কারিমি সাহেব। হযরত মাওলানা মুফতি হুসাইন মাহমুদ আল কারিমি সাহেব, মুহতামিম মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা নবাবপুর ও খতিব আল হেরা জামে মসজিদ, বনশ্রী, ঢাকা। আমি হযরতকে হযরতের মর্জি মতো তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
কারণ এখন প্রত্যেকটা ঘরে ঘরে হাফেজে কোরআন দাঁড় করায় দিবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বিনা লোকমায়, বিনা ধরানিতে, এক দাঁড়ানিতে শোনায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাফেজে কোরআনদের অন্তরটাকে আল্লাহ তাআলা লৌহে